নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। mango frooti তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি আম। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে এবার পিস করে কেটে নেব। আমগুলোকে পিস করে কেটে নিয়েছি। আমের ভিতরের অংশটাকে বের করে নেব। আমের ভিতরের অংশটিকে বের করে নিয়েছি। মিক্সির বাটিতে আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি আর ঘনত্বটা কেমন হয়েছে দেখুন। পেস্ট করে রাখা আমগুলোতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আমি এখানে একটি ছাঁকনি নিয়েছি। পেস্ট করে রাখা আমটি ছাঁকনিতে দিয়ে দেব। আমগুলোকে ভালো করে ছেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, আমটিকে ছেঁকে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটা পেস্ট করে রাখা আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমের পেস্টটি চিনির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। mango frooti তৈরি হয়ে গেছে। যেহেতু ম্যাঙ্গো ফ্রুটিটা আমরা ঠান্ডা খাবো, 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ম্যাঙ্গো ফ্রুটিটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো গ্লাস। ম্যাঙ্গো ফ্রুটিটাকে এবার পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।